sonar dam আজ কমেছে আন্তর্জাতিক বাজারে, তার প্রভাব দেশের বাজারেও স্পষ্টভাবে পড়েছে। ডলারের চাপ কিছুটা কমলেও মুদ্রাস্ফীতির আশঙ্কা রয়ে গেছে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্যে বাজারে অনিশ্চয়তা আরও বেড়েছে। দেশের অভ্যন্তরীণ বাজারেও সোনার চাহিদা কমেছে, ফলে দামের পতন স্পষ্ট। এদিকে রিজার্ভ ব্যাংকে সুদের হার স্থির রেখেছে, যদিও ভবিষ্যতে তা পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে। সব মিলিয়ে বিনিয়োগকারীরা এখন অপেক্ষায়, দাম আরও নামবে নাকি আবারও বাড়তে শুরু করবে। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই আজ বাজারের পরিস্থিতি কেমন রয়েছে। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত সোনার উপর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো চল্লিশ টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে চোদ্দো হাজার টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ চল্লিশ হাজার টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ রূপোর দাম অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা গেছে। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের। সবার প্রথম দেখে নেব এক নজরে আঠারো ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো থাকে। আজ এক গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে আট হাজার ছশো তিপ্পান্ন টাকা, দশ গ্রামের দাম পড়ছে ছিয়াশি হাজার পাঁচশো ত্রিশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে আট লাখ পঁয়ষট্টি হাজার তিনশো টাকা। গতকালকের তুলনায় ফের আঠারো ক্যারেট গহনা সোনা দু হাজার চারশো টাকা সস্তা হয়েছে। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার দাম কত পড়ছে আঠারো ক্যারেট গহনা সোনার। প্রিয় দর্শক, আজ এক ভরি সোনার দাম পড়ছে বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ ও জিএসটি বাদ দিয়ে আঠারো ক্যারেট গহনা সোনার এক লাখ সাত হাজার টাকা। তো আসুন এবার দেখে নিই বাজারের বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে, কি ইঙ্গিত দিচ্ছেন, আগামীতে কেমন থাকবে সোনার দাম। বিশেষজ্ঞরা জানাচ্ছেন সোনার দাম আপাতত নিম্নমুখী হলেও আগামীতে তা আবার বাড়ার সম্ভাবনা রয়েছে। আন্তর্জাতিক বাজারে ডলারের দামের ওঠানামা, বৈশ্বিক রাজনৈতিক অনিশ্চয়তা আরও কেন্দ্রীয় ব্যাংকের সুদের হার পরিবর্তন, সব মিলিয়ে সোনা আবারও বিনিয়োগকারীদের কাছে নিরাপদ আশ্রয় হতে পারে। তবে জিএসটি চাপ আর স্থানীয় বাজারের চাহিদা কম থাকলে দাম আরও কিছুদিন স্থির বা কিছুটা নিম্নমুখী থাকতে পারে। অর্থাৎ স্বল্পমেয়াদী দাম স্থিতিশীল বা নামতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদী বাড়ার ইঙ্গিত স্পষ্ট। আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তা ভাবনা করে থাকেন, বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য স্বল্পমেয়াদী, আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে। আর যদি দীর্ঘমেয়াদী স্বর্ণ ক্রয় করার চিন্তা ভাবনা করে থাকেন, তো আপনি আরও দুই তিন সপ্তাহ অপেক্ষা করে থাকলে সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন। তো আসুন এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে, যে সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদ মেশানো থাকে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে দশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে দশ লাখ সাতান্ন হাজার পাঁচশো টাকা। গতকালকের তুলনায় ফের বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম তিন হাজার টাকা সস্তা হলো। তো আসুন এবার দেখে নিই সবার শেষে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট। যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না, পিওর শুধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে। এবং এই চব্বিশ ক্যারেটের সোনা থেকে একুশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট, বারো ক্যারেটের সোনা বার হয়ে থাকে। এবং এই চব্বিশ ক্যারেটের সোনা সেন্সেক্স এবং নিফটি শেয়ার মার্কেটের মধ্যেও দাম ওঠানামা হয়ে থাকে। সেন্সেক্স মার্কেটের দাম কিন্তু আজ একাশি হাজার সাতশো পনেরো টাকা রয়েছে এবং নিফটি রয়েছে পঁচিশ লাখ ছাপান্ন হাজার টাকা। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে এগারো হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ পনেরো হাজার তিনশো সত্তর টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে এগারো লাখ তিপ্পান্ন হাজার সাতশো টাকা। গতকালকের তুলনায় তিন হাজার দুশো টাকা সস্তা হয়েছে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম বাইশ ক্যারেট ও একুশ ক্যারেট ও আঠারো ক্যারেটের সাথে পাল্লা দিয়ে। তো আসুন এবার সবার শেষে দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার দরে। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক এক লাখ তেইশ হাজার তিনশো ছেচল্লিশ টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো স্থানীয় জুয়েলার্সে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে আলাদা করে দিতে হবে। সাথই এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন, গতকালকের তুলনায় দাম কিন্তু আজ অনেকটাই কমেছে। তবে আপনি যদি স্বল্প মেয়াদির জন্য স্বর্ণ ক্রয় করতে চান, এখন আপনার কাছে বড় সুযোগ রয়েছে বলে জানাচ্ছেন এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন।